আমাদের আজকে আমরা এই যে পঞ্চাশ টাকা গ্যাসের দামের বৃদ্ধি হলো, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ করলাম উনুন জ্বালিয়ে, কারণ আমাদের আবার প্রাগৈতিহাসিক যুগে ফিরে যেতে হচ্ছে। তো আছে দিন এসেছে ভারতবর্ষে। তা যেমন গ্রাহকদের, সাধারণ গ্রাহকদেরও যেমন পঞ্চাশ টাকা বেড়েছে, উজ্জ্বলা যারা যোজনার মধ্যে আসেন তাদেরও পঞ্চাশ টাকা বেড়েছে, তাদের প্রায় সাড়ে পাঁচশো টাকার ওপর, আর এমনি গ্রাহকদের সাতশো আশি টাকা, উনআশি টাকা, মানে প্রায় এই হ্যাঁ প্রায় আটশো উনআশি, তো প্রায় নশো টাকার দিকে। তো তাই আমরা এখানে উনুন জ্বালিয়ে রুটি টুটি বেলে যা আগে করতে হবে এটাই হতো আর কি, সেটাই করলাম।
আগামী দিনে আপনাদের আর কোনো কর্মসূচি?
মানে আগামী দিন আমাদের কর্মসূচি এমনি অঞ্চলে আঁচল চলছে। অঞ্চলে আঁচলে আমরা যে শুরু করেছি পয়লা এপ্রিল থেকে পনেরোই মে অবধি, সেটাতে আমাদের সমস্ত ব্লক এবং অঞ্চলেও মেয়েরা সভা করছে এবং দিদি যে মহিলাদের সাথে মহিলাদের পাশে তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তাদের অবহিত করছে। আবার তারাও তার পরবর্তীতে আবার ষোলোই মে থেকে তিরিশে জুন অবধি আমাদের বুথে বুথে মেয়েরা যাবে, সেটা হচ্ছে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, সেটা করে যাবে। আর পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ, ওই দিন বাংলা দিবসও, আমরা একটা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে শঙ্খ যাত্রা করছি এবং এসো হে বৈশাখ এই ক্যাপশন দিয়ে আমরা গিরিশ পার্ক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি অবধি যাব, তাকে শ্রদ্ধা জানাবো শঙ্খযাত্রার মধ্যে দিয়ে।
বলছি, আপনারা কি কার্যত এটাকে একটা প্রচারের হাতিয়ার করতে চাইছেন যে এই যে গ্যাসের দাম বৃদ্ধি, আপনাদের মহিলাদের যে কর্মসূচি তার সঙ্গে সঙ্গে গিয়েও কি মানুষকে সচেতন করছেন?
অবশ্যই মানুষ তো সচেতন, টাকা টাকা তো পকেট মার করছে, যেই পকেটের থেকে বেরোচ্ছে মানুষ জানে তো যে এটা হচ্ছে, কিন্তু এর বিরুদ্ধে সংগঠিত হতে হবে, সেটা নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের মেয়েরা বাড়ি বাড়ি গিয়ে বলছে। আমরাও যে আজকে প্রোগ্রামটা করলাম, শুরু করলাম, সেটাও তো এইটাই বলতে, মানুষকে সচেতন করার প্রয়োজন নেই, মানুষ জানেন, তার কারণ হচ্ছে টাকাটা দিতে হচ্ছে তাদের, তা তাদের সাথে আমরা আছি। এবং এটা যে হঠকারী সিদ্ধান্ত, এই এটা পকেটমারি সিদ্ধান্ত, হঠকারী, মানুষের পকেটমারি, এটাই আমরা বলছি।